সময় ও স্রোত কারো জন্য অপেক্ষা করে না, ছেড়ে যাওয়া শেষ ট্রেনটিও আর পিছনে ফিরে না। তবুও কিছু মানুষ ও একটা দেশ ফ্যাসিস্ট seikh_Hasina বাংলার মাটিতে ফিরে আসার দিবাস্বপ্ন দেখছে। তাদের ধারণা তারা কিছুই করেনি, জুলাইয়ে কিছুই ঘটেনি, তারা সব ফিরে পাবে, লুটেপুটে খাবে। যে অত্যাচার তারা করে গিয়েছে, যেখান থেকে তারা শেষ করেছে সেখান থেকেই আবার করবে শুরু। তবে তারা ভুলে গেছে বাংলার তরুণদের রক্তের দাগ এখনও শুকায়নি, ইনসাফের শিখাটা তাদের জ্বালানো। গল্পটা আওয়ামী লীগ ও ভারতের। দিল্লির বুকে চলা তুষের আগুন যেন থামছেই না। seikh_Hasina নেই, তবু বাংলাদেশ আছে, এটা সহজে মানতে পারছে না ভারত সরকার। ভারতের এক কথিত সাংবাদিক তো সাত মাস আগে বলেছে, থাকবে না, বাংলাদেশ থাকবে না। সাম্প্রতিক লক্ষ্য করা যাচ্ছে ভারতীয় মিডিয়ারা আওয়ামী লীগ নেতাদের ডেকে এনে বলাচ্ছে উল্টাপাল্টা কথা, ইনিয়ে বিনিয়ে বানাচ্ছে গল্প, সাজাচ্ছে নাটক, ছাড়ছে না পিছু। বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েই নাকি ফিরবে ফ্যাসিস্ট seikh_Hasina, সাম্প্রতিক ভারতীয় মিডিয়ায় ছড়াচ্ছে এমন বার্তা। সবার আগে আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।